বই সুকুমার রায় এই দেখো পেনসিল নোটবুক এহাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই ফিংয়ের কটা ঠ্যাং আর শুলা কি কি খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি কান করে কটকট কট ফোড়া করে টন টন ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজ খুঁচিয়ে পেট কেন কামড়াই বলো দেখি পারোকে বলো দেখি ঝাঁজ কেন জোয়ানের আড়কে তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় না কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দুন্দুভি কাকে বলে অরণী বলবে কি তোমরা তো নোট বই পড়োনি